প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে আছে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এবার দেখো তো আমরা এটা পৃষ্ঠা বাহাত্তর অঙ্ক, ঠিক আছে, দুই নম্বরের অঙ্ক। দেখো দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ খালিঘর দুইশত সাতষট্টি বিয়োগ ব্র্যাকেট পঁচিশ যোগ সাতাশ। ওকে, এই অঙ্কটি আমরা এখন সমাধান করব ইনশাআল্লাহ। তো আমরা জানি এটাকে বাম পক্ষ ধরবো, এটাকে ডান পক্ষ ধরবো, ঠিক আছে। তাহলে বাম পক্ষ লিখে নেই। বাম পক্ষ সমান দেখো দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ, হ্যাঁ এটি। এবার একটু লক্ষ্য করো সবার, এবার একটু লক্ষ্য করো এই দুইশত সাতষট্টি, একটু লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো, এই দুইশত সাতষট্টির আগে চিহ্নটা কি আছে বলো তো দেখি।
দুই
দুইশত সাতষট্টির আগে চিহ্নটা কি আছে?
সমান সমান।
চিহ্ন সমান, এটা তো সমান, হ্যাঁ সমান তো বুঝতে পারছি, ঠিক আছে। এই চিহ্ন, চিহ্নটা কি?
দুই
দুইশত সাতষট্টির আগে প্রতীকটা কি আছে?
বিয়োগ।
বিয়োগ আছে, বিয়োগ আছে।
জিরো
দুইশত সাতষট্টির আগে বিয়োগ আছে, বলো কি চিহ্নটা আছে?
জিরো
বুঝতে পারছো না? দুইশত সাতষট্টির আগে যোগ চিহ্ন আছে। যোগ চিহ্ন থাকলে সবার আগে বামে যোগ চিহ্ন দেওয়া লাগে না, প্রয়োজন নাই। যদি বিয়োগ থাকতো তাহলে অবশ্য ভালো করে লক্ষ্য করো, যদি বিয়োগ থাকতো তাহলে অবশ্যই অবশ্যই এখানে বিয়োগ চিহ্ন হতো, বুঝতে পারছো? বুঝিয়ে দিচ্ছি কিন্তু। যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে অবশ্যই এখানে কি চিহ্ন থাকতো? বিয়োগ চিহ্ন থাকতো। যোগ চাক চিহ্ন থাকার জন্য এটাতে সামনে দেওয়ার কোনো দরকার পড়ে নাই।
না
ওকে, বুঝতে পারছো?
জয়।
মনে থাকে যেন। এবার দেখো দুইশো সাতষট্টি যোগ আছে, এখানে বিয়োগ পঁচিশ, এখানে বিয়োগ সাতাশ আছে, ঠিক আছে। তাহলে আমরা এই যোগের সাথে এই বিয়োগটা করে নেব, ঠিক আছে। এবার দুইশো সাতষট্টি থেকে পঁচিশ বিয়োগ করলে কত থাকে? হুম, বুঝতে পারছি আমি, ঠিক আছে। ওকে, দুইশো সাতষট্টি থেকে পঁচিশ আমি প্রথমে কি করব? বিয়োগ করব। ওকে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? মানে আমরা যদি আমরা বীজগণিতের ভাষায় যাই তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মানে যোগে বিয়োগে বিয়োগ হয়। ওকে, এই জন্য যোগে বিয়োগে আমরা প্রথমে বিয়োগ করব। ওকে, শিখে নাও। তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই থাকে, এখানে থাকে কত? ছয়। ছয় থেকে দুই বিয়োগ করলে চার থাকে। ওকে, এই দুইয়ের জায়গায় দুই বসিয়ে দেব, এই বিয়োগের জায়গায় বিয়োগ বসাবো, এখানে সাতাশের জায়গায় সাতাশ লিখবো, ঠিক আছে। তাহলে এই তো সহজ হয়ে গেছে। দুই থেকে সাত বিয়োগ যাবে না, আনতাম দশ থেকে এক দশ বারো, সাত বারো পাঁচ থাকে। ওকে, সাত থেকে বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ থাকে, এখানে হলো তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে। ওকে, আর এখানে একের জায়গায় এক থাকে, এখানে কত থাকে?
চার থেকে দুই বিয়োগ করলাম পাঁচ থাকে, ওকে, এখানে তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, এই দুইয়ের জায়গায় দুই থাকে, ওকে, হ্যাঁ দুইশত কত হয়? পনেরো হয়। এবার আমরা ডান পক্ষটা নিয়ে নেব, এই বাম পক্ষ একটু সরিয়ে লিখবা, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ আমি নিচে লিখি, ডান পক্ষ কি দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ যোগ সাতাশ, এটা দেখো তো, তাহলে এটা কি হবে? এটা দুইশো সাতষট্টি, ভালো করে লক্ষ্য করো, দুইশো সাতষট্টি বিয়োগ দশ ব্র্যাকেট পঁচিশ যোগ সাতাশ, এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা প্রথমে কি কাজ করবো? ব্র্যাকেটের কাজ করবো, ওকে। তাহলে দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশে সাতাশ যোগ করবো, সাতকে পাঁচে সাত পাঁচ বারো দুই, হাতে থাকলো এক, ওকে, দুই দুই চার, হাতে রেখে পাঁচ, বান্ন, তাহলে সাত আর দুই নয়, ছয় আর পাঁচ এক এগারোর এক, হাতে থাকলো এক, দুই হাতে রেখে তিন, ওকে, সরি, হ্যাঁ ছয় পাঁচ এগারো এক, হাতে থাকলো এক, দুই আর হাতে রেখে, ও সরি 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 সবাইকে সরি সরি, ওটা বিয়োগ করবো, আমি যোগ করে নিয়েছি, ঠিক আছে।
দুই হাতে বান্ন দুইশো
তাহলে সাতটা কি দুই বিয়োগ করলে পাঁচ থাকে, ওকে, তারপরে ছয়টা কি পাঁচ বিয়োগ করলে এক থাকে, এখানে দুই জায়গায় দুই থাকে, দুইশত পনেরো, এখানে দুইশত পনেরো, ওকে। সুতরাং দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ, হ্যাঁ সমান চিহ্ন দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ যোগ সাতাশ, এই দুটো বুঝতে পারছো তোমরা সবাই এবার?
সমান। জিরো।
হ্যাঁ, যদি বুঝে থাকে তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।